এখন বাজে সকাল ওই সাড়ে পাঁচটার একটু বেশি, পাঁচটা চল্লিশের মতো বাজে। আমি একটু বেলকনিতে এসে দাঁড়ালাম। কালকে রাতে বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টির রেশটা এখনও রয়ে গেছে। এত ভালো লাগছে আজকে সকালটা। সকালে উঠে এই গাছগুলো দেখলে না মনটা অনেক ভালো হয়ে যায় আমার। এদিকে দেখছি আমার গোলাপ গাছও বেশ কয়েকটা ফুল ফুটেছে। আর এখানে এই গাছটাতেও দেখছি ফুল হচ্ছে মনে হয়, এটা কি জানি না, দেখি কি হয়। ফজরের নামাজের আগে চালটা আর এই মাছ ভিজিয়ে রেখেছিলাম আমি, তো মাছটাও গলে গেছে, চালটাও ভিজে গেছে। ভাতটা বসিয়ে তারপরে রান্না বান্না বসাবো। তো আমি ভাতের সাথে একটু ডালও সেদ্ধ করতে দিচ্ছি একেবারে। এদিকে উচ্ছে আলু সেদ্ধ করতে দিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে দিই, একটু ঝোল তিতো রান্না করবো আজকে। আর আরেক পাশে মাছ ভাজা হচ্ছে, রুই মাছ কাঁচকলা দিয়ে রান্না করব, সেজন্য কলাটা হলুদ পানিতে ভিজিয়ে রেখেছি। আর এদিকে একটু আলু ভাজি করে নিয়েছি। এখানে আছে পাঙ্গাস মাছ আর রুই মাছ। তো রুই মাছটা কলা দিয়ে রান্না করব, আর পাঙ্গাস মাছ দেখি কি করি। এদিকে কলার মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে কলাটা দিয়ে দিলাম। আমি কোনো আলু দিইনি, শুধু কাঁচকলা আছে এখানে। আর এদিকে আমার উচ্ছে আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে আলু ভাজিটা বসিয়ে দিই। এদিকে কলাটাও কষানো হয়ে গেছে, আর এদিকে আলু ভাজিটাও বসিয়ে দিয়েছি। কলাটাতে ঝোলের পানি দিয়ে দিই, তা না হলে এবার পুড়ে যাবে। দিয়ে দিলাম ঝোলের পানি, আর সেই সাথে মাছও দিয়ে দেব, তা না হলে কলা সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, আর মাছটাও তো সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে। আর সকালে এত তাড়াহুড়া থাকে আমার, যত দ্রুত করা যায় ততই ভালো। এবার কলাটা ঢাকা দিয়ে দেবো। এদিকে আলু ভাজাটা হচ্ছে, আর অনেক প্লেট বাটি জমা হয়ে গেছে, সেগুলো এবার আমি ধুয়ে নেব। এখন সাড়ে সাতটার মতো বাজে, আমার আলহামদুলিল্লাহ সব কিছু রেডি হয়ে গেছে। তো অফিসের ভাতটা জোড়াতে দিয়েছি, আলু ভাজি আছে, ডাল আছে, কলার তরকারি, উচ্ছে তিতো। সকালে ডাল আলু ভাজি দিয়ে খাবে, আর দুপুরের জন্য আছে কলা আর উচ্ছেটা দেব।
এবার টিফিনটা প্যাক করার পালা, সব দিয়ে দিলাম। যেন একটা যুদ্ধ। ছয়টার সময় চুলার পাশে গিয়েছি আর এখন আটটার বেশি বাজে হয়তো। মোটামুটি সাড়ে সাতটার ভিতরে রান্নাটা শেষ করতে হয়, তা না হলে খাবার ঠান্ডা হওয়ার একটা ব্যাপার থাকে। সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন এই রান্নার কড়া, প্লেট এগুলো ধুতে হবে, আবার রাতের তরকারিও রান্না করতে হবে। এই দুই পিস মাছ ভাজা আছে, এটা দিয়ে রাতের তরকারি রান্না করব। তারপরে একেবারে চুলা টুলাগুলো পরিষ্কার করব। এখন বাজে সাড়ে আটটার মতো, আটটা সাতাশ বাজে। একটু রেস্ট নেব, তারপরে আবার কাজে লাগবো। বেজে গেছে এগারোটা। সকালের প্লেট বাটিগুলো এখানে ধুয়ে নিয়েছি। রাতের তরকারিটা রান্না করে নেব। কচুরমুখী আর বেগুন কেটেছি আমি এখানে। আর দুপুরের খাওয়া তো আছেই। এখানে মাছের তরকারি আছে, আলু ভাজি আছে, আর ডাল আর উচ্ছের তিতুটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন এই বেগুন আর কচুরমুখী দিয়ে দুই পিস মাছ যে ভেজে রেখেছিলাম সকালে, সেটাই রান্না করে নেব। প্রথমে গরম পানি বসিয়ে দিলাম। আগে একটু কচুরমুখিটা সেদ্ধ করে ফেলে দেব, তা নাহলে গাল চুলকানোর একটা ভয় থেকে যায়। আজকে সারাদিন রোদ উঠিনি। প্রজাপতিটা ওই তো এখানে বসে আছে, দেখা যাচ্ছে? এই তো উড়ে গেছে। এখন দুইটার বেশি বাজে, খাওয়া দাওয়া করব। ঘরের লাইটটা জেলে দিলাম। কালকে একটু টক দই বসিয়েছিলাম, সেটা বের করে নিয়েছি। হাফ কেজি দুধের অল্প একটু হয়েছিল, সেটা দুপুরে খেয়ে শেষ করব। আর আজকে ভাবছি একটু মিষ্টি দই বসাবো, সেই জন্য ফ্রিজে হাফ কেজি দুধ ছিল, সেটা একটু ভেজাতে দিয়েছি, বরফটা গলে যাক। আর এই তো রাতের জন্য কচুরমুখী আর বেগুন, চুলা টুলা সবই পরিষ্কার করে নিয়েছিলাম তখন। প্লেট বাটিও সব ধোয়া শেষ। এখন দুধটা বরফটা গলে যাবে, তারপরে আমি গরম বসাবো দুধটা। আর আমি ভাতটা খেয়ে নিই এখন।
উচ্ছে তিতুটা আমি সকালে খেয়েছিলাম, এই জন্য এখন আর খাবো না, রাতে আবার খাবো। একটা প্লেট নিয়ে আসি। দুধটা তো বলক এসে গেছে, একটু চিনি দিয়ে দিই। চিনিটা গলে যাবে, তারপরে চুলাটা বন্ধ করে দেবো। চামচটা দিয়ে রাখি, তাহলে আর উতলে পড়ার ভয়টা থাকবে না। দুধটা কিন্তু ঠান্ডাই হয়ে গেছে প্রায়, অল্প একটু গরম আছে। তো এখানে আমি দইটা একটু পানি ঝরাতে দিয়েছিলাম, বেশ খানিকটা পানি বের হয়েছে। দইটাকে চামচ দিয়ে আমি একটু ফেটিয়ে নেব। আর এবার দুধটা ঢেলে দিলাম। এই পাত্রেই দই বসাবো। বিসমিল্লাহ। এখন দইটা যে ফেটিয়ে রেখেছি আমি, সেটা এই দুধের সাথে ভালো করে একটু মিশিয়ে দেব।